আসসালামু আলাইকুম। আর কত ভিডিও করব? আমার জন্য কি আল্লাহ কাউকে লেখে নাই আমার কপালে? জীবনে কি সারা জীবন একাই থাকবো? আমার কপালে স্বামীর আদর, বাবা মার আদর তো আল্লাহ লেখেনি, স্বামীর আদর ভালোবাসাটাও কি লেখেনি? আল্লাহ কি আমার জন্য কাউকে বানায়নি? কেউ কি নেয় আমার জন্য যে আমার দায়িত্ব নিবে, আমাকে ভালোবাসবে, সারা জীবন আমাকে আগলিয়ে রাখবে? আর কত দিনে মনে একা একা জীবন কাটাবো? একজন আহ বটগাছের ছায়াও তো লাগে। স্বামী বউ মানে বটগাছের ছায়া। তো ওই বটগাছের ছায়াটাকে আমার কপাল আল্লাহ লেখেনি?
আপু আপনার নাম?
মিষ্টি ইসলাম।
মিষ্টি, দেশে বাড়ি কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁওতে। পরিবারে কে কে আছে আপু আপনার?
ভাইয়া আমার পাঁচ বছর বয়সে মা মারা গেছে। আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই।
বাবা?
বাবা প্যারালাইজ। একটা কথা আছে না যে মা যদি মারা যায় বাবা হয় তালই।
ও।
ওই আমার কপালটা এরকমই হয়েছে। এটা শাস্ত্রে না ভাইয়া, এটা সত্যি যে মা মারা গেলে বাবা তালই হয়ে যায়।
হুম। হুম। আপনি বলছিলেন আপনার বাবা পরে আরেকটা বিয়ে করছিল আপনার জন্য, যেন আপনি দেখাশোনা করতে পারে।
না, উনি আমার দেখাশোনা করেনি। ওনার আগের সংসারে দুটো ছেলে ছিল, ওদের নিয়ে বিজি ছিল।
হুম। হুম।
দেন ভাইয়া মানে কি বলবো, আমাকে বাসা থেকে পাঁচ বছর বয়সে এতিমখানায় দিতে বাধ্য করেছে আমার সৎমা। আমি এতিমখানায় থেকে বড় হয়েছি। যে বয়সে মানুষ আহ মার হাতে বাবার হাতে ভাত খায়, বাবার আদর যত্ন পায়, বাবার সাথে, মেয়েরা কিন্তু বাবার পাগল বেশি থাকে, ভক্ত থাকে।
হুম।
সেই বয়সে ভাই আমি এতিমখানায়, আমার ভাত খেতে খেতে আমার হাতের মানে ভাত খাইতে গেলে হাতের ফাঁক দিয়ে পড়ে যেত।
হুম।
আবার মনে করেন আমি কাপড় ধুতে পারতাম না। এতিমখানায় তো আপনার কাপড় ধুয়ে দিবে না কেউ, নিজেরটা নিজেরই করতে হয়। তো ওইখানে একটা ম্যাম ছিল, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক, মারা গেছে। উনি আমাকে অনেক সাহায্য করেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার সৎমাকে ভালো রাখুক। আমি তাকে অভিশাপ দিই না, তাকে শুধু আল্লাহ বাঁচিয়ে রাখুক, আমার যেন সুখ হয় ইনশাল্লাহ। আমি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাইয়া, আল্লাহকে ডাকি, একদিন না একদিন সুখ হবে। আমি দোয়া করি যে মা বাবা বেঁচে থাকুক, আমার সুখটা দেখে মরুক।
আচ্ছা, আহ, এখন আপনি বিয়ে করবেন তাই তো আপু?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, কেউ যদি এই ভিডিও দেখে আপনাকে পছন্দ করে বিয়ের প্রস্তাব দিতে চায়, আহ, আপনি তো বর্তমান গার্জেন তাই না? আপনার বাবা মা সাথে না কথা বললে তো নাই। আচ্ছা, তো কেউ যদি পছন্দ করে যদি আপনার বিয়ে প্রস্তাবটা দেয়, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি আপু?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আ- আপনি কোনো পার্সোনাল ফোন ইউজ করেন না?
না, আমি ভাই ঠিক মতন ভাতই খাইতে পারি না অনেক সময় যায়।
আহ,
হ্যাঁ, আমার স্বাস্থ্য ভালো, কারণ আমার বাবা স্বাস্থ্য, আমার মা, আমার ফ্যামিলিগত সব থেকে আমি ওই মানে শরীর স্বাস্থ্য পেয়েছি।
হুম।
কিন্তু আমার অনেক সময় আমি না খেয়েও থাকি।
হুম।
মোবাইল কিনবো কি দিয়ে?
আচ্ছা, বর্তমান তো আমাদের অফিসে আছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আহ, সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আহ, আপুর নাম হচ্ছে মিষ্টি ইসলাম। কেউ যদি ওনাকে পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। খুবই অসহায় একটি মেয়ে, এতিম একটি মেয়ে। আহ, এতিমের দুঃখ মূলত এতিমেরাই বুঝে যে বাবা মা না থাকার কি কষ্ট। আহ, কেউ যদি ওই এই এতিমের দায়িত্ব নিতে চান, এতিম মেয়েটার, তো অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে আমরা কথা বলে দিব। আপনি ওনার জীবনের ব্যাপারে সম্পূর্ণ জানতে পারবেন।